আজকে আমি আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি ৩বার পাঠ করে চোখ বন্ধ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আয়াতুল কুরসি ৩বার পাঠ করে চোখ বন্ধ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং মূল্যবান এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কিভাবে কখন করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে অল্প সময়ের মধ্যে আমলটি আপনি করতে পারবেন। আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন আপনি খুশি হয়ে যাবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই আমলটি করবেন। যখন এই আমলটি করবেন আপনার সামনে এক বোতল বা এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন। আপনার সামনে রেখে গ্লাসে যদি রাখেন ডেকে রাখবেন, বোতলে রাখলে বোতলের মুখটা আপনি লাগিয়ে দেবেন, যেন কোনো ধরনের ময়লা ভিতরে না ঢুকে বা ধুলাবালু না যায়। এভাবে আপনার খেয়াল করতে হবে। আর যে পানিটা নেবেন সে পানি যেন খাবারের উপযোগী হয়, ভালো ফ্রেশ পানি নেবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে এসে নামাজের মুসাল্লা বা পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনি আপনার গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন আর ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। যখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন দুনিয়ার সব ধরনের ধ্যান খেয়াল আপনি দূর করে দিবেন, আমলের দিকে মনোযোগী হবেন, মগ্ন হয়ে যাবেন আমলের দিকে। যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে বারবার স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং নিয়ত করবেন এবং মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে সমস্যার জন্য, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم لا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। যখন আপনার আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন, আর ফু দেওয়ার পরে আপনি আবার ডেকে রাখবেন পানিটা। তারপরে আপনি আবারও আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি يعلم ما بين أيديهم وما خلفهم لا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আয়াতুল কুরসি পাঠ করা শেষ, এখন আবারও আপনি একটি ফু পানির মধ্যে দিবেন। তো এভাবে কতবার আয়াতুল কুরসি পাঠ করবেন? তিনবার। আয়াতুল কুরসি পাঠ করে তিনটি ফু পানির গ্লাস দিবেন। সর্বশেষ আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে দুটি ফু পানির মধ্যে দিয়ে দিবেন। তো এভাবে আয়াতুল কুরসি এবং দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি দিয়ে আপনি কি করবেন বা কোন উদ্দেশ্যে আপনি এই পানি পান করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আগে বলবো এই পানি কোন সময় আপনি ব্যবহার করবেন।
আপনি এই পানি ফজরের পরে আপনি খালি পেটে, বাসি পেটে এই পানি আপনি পান করবেন। তো এইভাবে যদি আপনি খালি পেটে আপনি পান করেন তাহলে কি হবে? আপনাকে যদি কেউ খাওয়ানোর মাধ্যমে জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, কুফরি কালাম করে থাকে খাওয়ানোর মাধ্যমে, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে আপনি দেখেছেন আপনি অনেক কিছু খাবার খেয়েছেন, তাহলে আপনি মনে করবেন আপনাকে কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে বা কুফরি করেছে, খাওয়ানোর মাধ্যমে জাদু করেছে। তো এটা দূর করার জন্য আপনি এভাবে পানি পড়ে আপনি পান করুন, অবশ্যই দূর হবে। তারপরে এই পানি দিয়ে আরেকটি কাজ আপনি করবেন, সেটি হলো আপনি এই পানি দ্বারা 7 দিন পর্যন্ত গোসল করবেন। 7 দিন এই পানি খাবেন এবং 7 দিন এই পানি দ্বারা গোসল করবেন। সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। তারপরে সদা সর্বদা মানুষের কল্যাণে সবচেয়ে বেশি কাজ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তিপূর্ণ জীবন দান করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।